আরে আরে বাপরে, আমার দোস্ত পান চাবানটা দেখ কি দেখো, আমার দোস্তর পানের চাবান দেখেন দর্শক।
আজকের মন থাকবো আঙ্কল। হ্যাঁ
আল্লাহ দিলে অনেক বুঝাও আগা মতো ঠিকই মধ্যে মাছ ছাড়লে আর চার পাঁচটা ঘুরতে পারলে ভাই সুন্দর আল্লাহ ফালাই তোরা।
হুম
আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমরা এই কোম্পানির কয়েকজন বন্ধু মিলে এই মার্কেটের সামনে এই পার্কিংয়ে বসে আমরা এই রাতের চেহারাগুলো উপভোগ করতেছি। তো আমাদের সাথেও আপনারা উপভোগ করুন। তো আরেক ভাই দেখেন এই ডাস্টবিনের ভিতরে এই পেপারগুলো ফেলতেছে, আরেকজন চায়ের কাপ ফেলতেছে। কারণ এই জায়গায় যত সব গার্বেজের মাল আছে, আপনার পেপার, চায়ের কাপ, বিড়ির কোনো কিছু বা তামাকু, এমন ধরনের কোনো কিছু হলে আপনাকে এই ডাস্টবিন ইউজ করতে হবে। আর ডাস্টবিন যদি ইউজ না করেন তাহলে ক্যামেরায় ধরা খাইলে আপনি ফাইন খাবেন।
আলমদিনা সুপার মার্কেট নাকি?
হ্যাঁ, যে একটা গাড়ি আইছে স্যার, গাড়ির লাইটিংটা দেখো কেন মিউজিক মারতেছে।
দেখা যাইবা আর ভিডিও দেখবা।
হ্যাঁ, এই যে আমার শামসু ভাই, হ্যাঁ মিস্টার বড় ভাই। এই হচ্ছে আমাদের মার্কেট, আমরা এই মার্কেটে মার্কেট করি। হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা, এই বিদেশের মাটিতে আমাদের দিনগুলো কিভাবে কাটে তার কিছু মুহূর্তগুলো এই ভিডিওতে আমি তুলে ধরেছি। তো বন্ধুরা, আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই যত রাত হবে ধীরে ধীরে গাড়ি বাড়তেই থাকবে।
ओ क्या नाम है उसका? Good morning.
এই হচ্ছে আমাদের পাকিস্তানি ভাই।
है क्या मालूम है, देखेगा सब।
খতম হো গয়া দেখেগা।
তো পাকিস্তানি ভাইরা এই জায়গায় আমাদের বাঙালি ভাই খুচরা বিক্রেতা পান, সিগারেট, তামাকু, গুটকা এমন ধরনের জিনিসগুলো বেচে। তো এই সিগারেট মনে হয় সিগারেট না তামাকু নেওয়ার জন্য এই পাকিস্তানি ভাই এই জায়গায় বসেছে। আরেক পাকিস্তানি ভাই বাজার করে ব্যাগ কান্দে নিয়ে তারপরে এই বাঙালি ভাইয়ের কাছ থেকে সিগারেট নিতেছেন।
এই যে আমার উসমান ভাই, উসমান ভাই আগে একটু আতুসাত করো। উসমান ভাই তো দেখি না।
कौन है अच्छा है पहले का बहुत मशहूर था, ये आपको मालूम है, पुराना वाला सिगरेट।
দেখেন রাত্রেও রাইতেও কন্ট্রাকশনের গাড়ি আইতেছে। হুম,
আচ্ছা,
এই যে স্কুটি দিয়ে আরেক ভাই আইছে, এই দেখেন আরেকটা গাড়ি আইছে। মানে ধীরে ধীরে এই জায়গায় গাড়ি বাড়তেই আছে।
তো বন্ধুরা, মার্কেটের থেকে আমরা চলে আসলাম কোম্পানির ভিতরে। তো কোম্পানির ভিতরে আসার পরেই এই ক্যান্টিনে ঢুকলাম। তো আমাদের ক্যান্টিনটা কত ভিআইপি ক্যান্টিন। তো বন্ধুরা, ইনারাই হলো ক্যান্টিনের মেসিয়ার। তো এই মেসিয়াররাই আমাদেরকে এই ক্যান্টিনের খাওয়া দাওয়া সব কিছু রেডি করে দেন। তো আমাদের সব মিলিয়ে ক্যান্টিনের ভিতরে পরিবেশটা অনেক সুন্দর বন্ধুরা। তো এই বেরেলটা দেখতেছেন, এই বেরেলটার ভিতরে এই জুস, তো যার সে মতন, যার যতটুকু পরিমাণ দরকার সে ততটুকু পরিমাণই বোতলের ভিতরে করে জুস নিয়ে যেতে পারেন।